হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন গ্রামের ভিডিও এটি। হ্যাঁ, আমি ঈদের সময় বাড়িতে যখন ছিলাম তখনকার সময়ের ভিডিও। ভিডিওটা আসলে আমার একটু আপলোড দিতে দেরি হয়ে গেছে। যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি এখন একদম এই যে ছেলেপুলে সব দলবল নিয়ে চলে যাচ্ছি ডিপ কলে গোসল করব। ছোটবেলায় ডিপ কলে গোসল করতাম, সেই কথা মনে পড়ে গেছে। আর বাড়ি থেকে দেখলাম যে অনেক দূরে দেখা যাচ্ছে একটা ডিপ টিউবওয়েল। তো ভাবলাম, আর আমাদের বাড়ির পাশেই ওনাদের যেহেতু ডিপ টিউবওয়েল, এই জন্য ভাবলাম তাহলে ওখানে আমরা গোসল করতে যাই সবাই। সবাই মিলে যাচ্ছি গোসল করতে বিকেল বেলায়। আর এদিকে অনেক রোদ ছিল, সাথে ছিল গরম। তো এই ডিপ টিউবওয়েলে খোলামেলা জায়গায় গোসল করব আজকে, ছোটবেলায় করেছি, সেই স্মৃতিটা আমার মনে পড়ে গেল। যাই হোক, যাচ্ছি। আর এখন চারিদিকে ধান লাগিয়েছে, আর মূলত ধান খেতে পানি দেওয়ার জন্যই কিন্তু ডিপ টিউবওয়েল থেকে পানি ওঠানো হচ্ছে। তো সত্যি <clears throat> ভীষণ ভীষণ ভালো লাগতেছিল। অনেক আগে প্রায় কি বলবো, যখন সাত আট বছর বয়স ছিল তখনই টিউবওয়েলে গোসল করার সৌভাগ্য ছিল। আর আজকেই গোসল কর আজকেই আসলে গোসল করতেছি আর ডিপ টিউবওয়েলে। এটি খুবই ভালো লাগার একটা ব্যাপার স্যাপার। আর গ্রামে কিন্তু যা দেখা যায় শহরে কিন্তু দেখা যায় না। বিশেষ করে গ্রামের লাইফটাই অন্যরকম, খুবই ভালো লাগে, খুব আনন্দের মুহূর্ত থাকে। কারণ একজন আরেকজনের বাড়িতে যায় আর সব সময়। আর আমার ছোটোবেলা থেকে একটা অভ্যাস, ছোটদের সাথে মিলেমিশে থাকতে ভীষণ পছন্দ করি। এখন অবধি সেই অবস্থাতেই আমি আছি। বাড়িতে গেলে আমার ভাস্তির যে বান্ধবীরা আছে ওরা সব সময় আমাদের বাড়িতে আসে, আমরা একসাথে কিন্তু মিলেমিশে সময় কাটাই। আমার কাছে ভীষণ ভালো লাগে। ছোটোবেলায়ও সেম একই কাহিনী করেছি আমি। যখন আমি কলেজে পড়াশোনা করতাম আর শহর থেকে যখন বাড়িতে যেতাম, ঠিক তখনও আমি সেই ছোট বাচ্চাদের সাথেই আমি সবসময় সময় কাটাতাম। তো আমার সেই থেকে একটা একটা অভ্যাস যে বাচ্চাদের দেখলেই আমি তাদের সাথে সময় কাটাতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। যাই হোক, আমি এইদিকে ডিপ টিউবওয়েলে গোসল করে নিয়েছি, আর সাথে আমার ভাগ্নিও ছিল, ও গোসল করবে, ও গোসল করে নিচ্ছে। তো আমি প্রথমে গোসল করে নিলাম। আর এখানকার পানি প্রচুর পরিমাণে ঠান্ডা হয় সত্যি। তো গোসল করতে গিয়ে একটু অন্যরকম লাগতেছিল। তো এরকমভাবে আসলে গোসল তো করা হয় না। যাই হোক, গোসল করলাম। তো একটা আসলে স্মৃতি হিসেবেই আমি গোসলটা করেছি। ছোটোবেলায় একটা স্মৃতি ছিল, আর বড় হয়ে আবার গোসল করলাম, যার কারণে খোলামেলা জায়গায় এভাবে গোসল করে নিয়েছি। ভীষণ ভালো লাগতেছিল সব কিছু মিলে। আর চারিদিকের পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর। চারিদিকে ধান ক্ষেত, তার পাশে আবার গরুর ঘাসের ঘাস লাগানো হয়েছে, ঘাস ক্ষেত, এদিকে ভুট্টা লাগিয়েছে। আর পোলাপান তো আসলে কি বলবো, ভুট্টা লাগিয়েছে, তার মধ্যে ওরা দৌড়াদৌড়ি করতেছে। গ্রামের পোলাপান আসলে দৌড়াদৌড়ি করে সব সময়, ওরা খুবই মজা করে। শহরের পোলাপানের মতো না, শহরে তো ঘরের ভিতরে আসলে থাকে, আর ওরা খোলামেলা পরিবেশে থেকে অভ্যস্ত।
সব কিছু মিলে আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। গোসল করা শেষ, এখন আমরা বাড়ির জন্য চলে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি আর কি। এদিক দিয়ে আসলে জমির উপর দিয়ে আইল আছে, আইলের কাছ দিয়ে এই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। এটা কিন্তু আমাদের নতুন বাড়ি, আসলে আমাদের পুরাতন বাড়িটা নদীতে অর্ধেক ভেঙে গেছে, এটা আমাদের নতুন বাড়ি করেছে। এখন আমরা এই যে টিউবওয়েলে পা ধুয়ে নিচ্ছি। ছোটোবেলায় ঠিক আমরা এইভাবেই কিন্তু টিউবওয়েলে পা ধুতাম আগে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।